পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জন্য একসঙ্গে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো নতুন নোটিশে কি বলা হয়েছে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, সেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো এখানে বিস্তারিত কি বলা হয়েছে সেটা আমরা অবশ্যই দেখে নেব। দেখতে পাচ্ছেন live একদম দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিফিকেশন। অফিসিয়াল নোটিশে যেটা বলা হয়েছে সেটা এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর আর ব্যবহার করা যাবে না। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা সকলকেই এবার মেনে চলতে হবে যে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষায় আর কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের 2024 সালের পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলীতে এবার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত সেমিস্টার পরীক্ষায় এবার থেকে আপনারা আর কোনো রকম ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত সেমিস্টার পরীক্ষা অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ চারটি সেমিস্টারের ক্ষেত্রে এই যে নতুন নিয়ম তা কিন্তু প্রযোজ্য হতে চলেছে। সকল শিক্ষার্থীকে এই নতুন নিয়মটি মেনে চলতেই হবে। তো কোন কোন ছাত্রছাত্রীদের ওপরে এই নিয়মটি পড়বে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার অর্থাৎ যারা বর্তমানে প্রথম সেমিস্টারে পড়াশোনা করছে অর্থাৎ একাদশ শ্রেণী অর্থাৎ নতুন সিস্টেমে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই নিয়মটি নয়। তো আমরা যদি নোটিফিকেশানটা খুব ভালো করে দেখে নিই তাহলেই বুঝতে পারবো যে এই যে নতুন নিয়ম, এই নিয়মটা কাদের জন্য প্রযোজ্য এবং কাদের জন্য প্রযোজ্য হচ্ছে না। তো দেখুন, 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই নিয়মটি প্রযোজ্য হচ্ছে না, অর্থাৎ তারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কিন্তু যারা সেমিস্টার সিস্টেমে অর্থাৎ নতুন সিস্টেমে পড়াশোনা করছে অর্থাৎ সেমিস্টার 1, 2, 3, 4 দেবে তারা কিন্তু এই নতুন নিয়মের মধ্যে পড়ে যাচ্ছে, অর্থাৎ তাদের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এবং এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এই নিয়মটি মেনে চলতে হবে, এমনকি শিক্ষার্থীদেরকেও এই নতুন নিয়মটি মেনে চলতেই হবে। কোনো রকম ক্যালকুলেটর এবার থেকে আর ব্যবহার করা যাবে না। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে এই নতুন নোটিফিকেশানটি পরিষ্কার প্রকাশিত হয়ে গেছে এবং জানিয়ে দেওয়া হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।